নমস্কার, ভারত মাতা কি জয়। যুব মোর্চার এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব খুশি। আর আমাদের মধ্যে রয়েছেন একজন পুরবাইয়া, ধর্মেন্দ্র প্রধান বাবু। ধর্মেন্দ্রজি এসছেন, ধর্মেন্দ্র আমাদের চেনেন, জানেন, এই প্রদেশের কি অসুবিধে সেটাও জানা আছে। তা আমাকে ধর্মেন্দ্রবাবু বলেছেন যে বাজেটটা একটু ব্যাখ্যা করতে। তো প্রথমেই বলি যে ভালো খবরও আছে, আবার চ্যালেঞ্জিং খবরও আছে। একটা হচ্ছে ভারতবর্ষ বেশ কয়েক বছর ধরে মোদিজির নেতৃত্বে পৃথিবীর মধ্যে যে মোটামুটি বড় বড় দেশ আছে তাদের মধ্যে সবচেয়ে দ্রুততম হারে বাড়ছে। এটা তো ভালো খবর। চ্যালেঞ্জিং খবরটা হচ্ছে যে বিকশিত ভারতের যে কথা বলা হয় তার জন্য এটা 100 মিটারের দৌড় নয়, এটা ম্যারাথন। আমাদের দৌড়তে হবে, বিশেষ করে যুব সম্প্রদায়। আপনাদের নেতৃত্বে ভারতবর্ষকে ছুটতে হবে দ্রুত গতিতে অনেক দিন। তো সেইটা হচ্ছে চ্যালেঞ্জ। তো এখন কোন সময়ে বাজেটটা হলো? বাজেটটা হলো একটা খুব চ্যালেঞ্জিং বছর। এই বছর যেটা শেষ হচ্ছে এটা সহজ বছর ছিল না। সরকারি ব্যয়ে সাময়িকভাবে হ্রাস হয়েছে, খরচা পুরো টাকা করা যায়নি। কেন? তার কারণ যেহেতু দেশের গ্রোথ রেট কমে গিয়েছিল, 2024-25 এ আমাদের হারের ধার মানে গ্রোথ রেট হবে 6.4%, 6.4। সেটা আগের বছর ছিল 8.2%, 8.2। এটা শুধু ভারতবর্ষের সমস্যা নয়, সারা পৃথিবীর সমস্যা। সারা পৃথিবীতে যখন মন্দা এসছে, আমাদেরও তো একটু মন্দা হবেই। তাছাড়াও অনুরক্ষিত ঋণে ঋণ প্রদানের লোন ডিসবার্সমেন্ট একটু কমে গিয়েছিল, ভোগের চাহিদা অর্থাৎ কনজাম্পশন ডিমান্ড একটু কমেছিল, বৃষ্টিও একটু বেশি দিন হয়েছিল। আর যেহেতু অনিশ্চয়তা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইসরায়েল হামাসের গন্ডগোল, এই নিয়েও একটু আমরা ভুগেছি।
কিন্তু বিকশিত ভারত করার জন্য যে মোদিজির প্রতিশ্রুতি, তার থেকে আমাদের দল বিচ্যুত হয়নি। এখনো আমরা বলছি যে আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে সবকা বিকাশ, সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। এবং এতে পশ্চিমবঙ্গে আমরা যারা আছি, পশ্চিমবঙ্গে আমাদের দায়িত্ব অনেক গুরুতর। কারণ এখন আমাদের যে শাসক দল আছে তারা আর এগিয়ে বাংলা এগিয়ে বাংলা করে না। কারণ আমি যখন প্রথম দলে এলাম, বিধায়ক হলাম, আমি খুব খুশি হয়েছিলাম যে এগিয়ে বাংলা, বাহ কি ভালো খবর। তারপর সংখ্যার নিরিখে দেখলাম কিসে এগিয়ে বাংলা, এই পরিযায়ী শ্রমিক যাচ্ছে। ধর্মেন্দ্রবাবু বলছিলেন যে উনি যখন যান ভারতবর্ষের অন্যান্য জায়গায় যেয়ে দেখেন সব পড়তে এসছে, এমন নয় যে সব আইআইটিতে যাচ্ছে কিংবা বিশাল টিআইএফআর এ যাচ্ছে, সাধারণ ছেলে মেয়ে সব পড়তে যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থা কি সেটাও তো জানা আছে। এই দুই নোবেল পুরস্কার জয়ী অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় আর এস্থার ডুফলো, এই খবরের কাগজেই বেরিয়েছে, যেটা আমরা নিরীক্ষার মধ্যে শুনতে পেতাম যে ক্লাস 8-এর বাচ্চা অঙ্ক করতে পারে না, ক্লাস 6-এর বাচ্চা, আমি সেদিন একটা স্কুলে গেলাম, তিনটে বাচ্চা ক্লাস 6-এর, দুটি সুন্দর মেয়ে, ওদের জিজ্ঞেস করলাম এই বইটা আছে পড় দেখি, পড়তে পারলো না, একটা ছেলে গড় গড় করে পড়লো। তো যেটা বলে foundational literacy and foundational numeracy, তার মানে আর কিছু না, লেখাপড়া যখন হচ্ছে তখন আমাদের দেখতে হবে যে বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে ওরা বই পড়তে পারে, কারণ বই যদি না পড়তে পারে তাহলে যে কৃষিতে কি করে করতে হবে, কোন সময় কি সার দিতে হবে সেটাও তো পড়তে পারবে না। রাস্তা দিয়ে যখন যাচ্ছে লেখা আছে এইদিকে মালদা ওইদিকে রায়গঞ্জ, সেটাও তো পড়তে পারবে না। অঙ্ক যদি না করতে পারে, পয়সা দেওয়া হলো গুনতে পারবে না। তো সেইটার ওপর এই বাজেটের কথায় যেহেতু আমাদের শিক্ষামন্ত্রী আছেন, আমি বলি আমি খুব খুশি হয়েছি যে দেখে যে বলেছে 100% গুড কোয়ালিটি স্কুল এডুকেশন। এনরোলমেন্টের যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে যে বাচ্চাগুলোকে স্কুলে কি করে পাঠানো, তো মিড ডে মিল স্কিম, তারপর স্কুলের সম্প্রসারণ, এইসব করে বাচ্চাগুলোকে তো স্কুলে ঢোকানো হয়েছে। এখন সমস্যা হচ্ছে বাচ্চাগুলোর লেখাপড়া হচ্ছে কিনা। আর এইটা আমি দেখি আমাদের পশ্চিমবঙ্গে যেটা আমি তো বলি যে ওই একটা গীতার শ্লোক আছে না, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, এই সরকারের অনেকটা এই ভাব যে আমরা টাকা খরচা করছি, বাড়ি বানাচ্ছি, আরে মাস্টার আছে কিনা স্কুলে, হাসপাতালে ওষুধ আছে কিনা, হাসপাতালে ডাক্তার আছে কিনা, চিকিৎসা হচ্ছে কিনা, বাচ্চাগুলো যে স্কুলে যাচ্ছে ওরা লেখাপড়া করছে কিনা, তার ওপর কোনো মন নেই। তো আমাদের শিক্ষামন্ত্রী আছেন, আমি ওকে অভিনন্দন জানাবো যে আপনি নির্মলা সীতারামনজি এটা বলেছেন 100% গুড কোয়ালিটি এডুকেশন। কারণ পৃথিবীতে যুব সম্প্রদায়ের সঙ্গে কথা বলছি, এমন কোনো দেশ নেই যেখানে বেশিরভাগ মানুষ শিক্ষিত। 100% তো লিটারেসি হয় না, 99%, 98%, এক আধটা লোক ছিটে যাবেই। একটা কোনো দেশ দেখা যাবে না যেখানে লোকে শিক্ষিত, সুশিক্ষিত আর গরিব। আর এমন কোনো বড় লোক দেশ দেখা যাবে না, বিকশিত দেশ দেখা যাবে না যেখানে লোক অশিক্ষিত। তো শিক্ষার ওপর যে এ দিয়েছে, জোর দিয়েছে এই বাজেট, তার জন্য আমি অভিনন্দন জানাই ভারত সরকারকে এবং আমাদের প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে। শিক্ষার ব্যাপারে আমি বলবো না, আইআইটির সম্প্রসারণ হবে, মেডিকেল, একটা ডাক্তারদের সঙ্গে যখন কথা বলি কি ডাক্তারের কি অভাব। আর পশ্চিমবঙ্গে আপনারা জানেন, অন্যান্য দেশ, অন্যান্য প্রদেশ দেখুন কত মেডিকেল কলেজ, আমাদের এখানে মেডিকেল কলেজের কি অভাব। আর এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার তো সেদিকে মন দিচ্ছে না। তো যাই হোক, সময় সীমিত, আমি যেটা বলতে চাই, যেহেতু যুব সম্প্রদায়, তো এখানে বাজেটটা করায় ধর্মেন্দ্রবাবুই বলছিলেন, যেমন বাড়িতে সংসার চালান কোনো মা কিংবা বোন কিংবা মেয়ে, বিরাট অসুবিধে, সবকিছুই বেশি চাই, আরো মাছ কেনা দরকার, আরো ডিম কেনা দরকার, আরো মাংস কেনা দরকার, আরো তরকারি কেনা দরকার, কিন্তু টাকা তো নেই, একটা বেশি কিনলে আরেকটা কম কিনতে হবে। তো এই যে সামঞ্জস্য রাখা, এই বাজেটে যেটা করেছেন নির্মলা সীতারামন, সেটা হচ্ছে একটা সূক্ষ্ম সামঞ্জস্য রেখেছেন। কিসের সামঞ্জস্য? এক নম্বর, একটা হচ্ছে কৃষি, একদিকে শিল্প। কৃষিতে যদি বেশি খরচা করা যায় তাহলে শিল্পে করা যাবে না, ওর মধ্যে একটা সামঞ্জস্য রাখতে হবে, কৃষিও করতে হবে, শিল্পও করতে হবে। দ্বিতীয় হচ্ছে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট যদি করা হয় তাহলে কনজামশন মানে ভোগের খরচা কি করে হবে, ওইটার মধ্যে একটা সন্তুলন রেখেছেন। তৃতীয়, মধ্যবিত্ত শ্রেণীর জন্য রেহাই, আমরা সবাই খুশি, আমরা মধ্যবিত্ত, কিন্তু সরকার তো চালাতে হবে, টাকা তো আনতে হবে। একদিকে বলবেন আরো খরচা করো, অন্যদিকে বলবেন কর নিও না, ট্যাক্স কমাও, তারপর আবার বলবেন যে রাজস্ব ঘাটতি, ফিসক্যাল ডেফিসিট করো না, তাহলে দাম বেড়ে যাবে। তিনটে তো একসঙ্গে করা যায় না, সেটা তো সোনার পাথর বাটি হয়ে যাবে। তো এই যে সামঞ্জস্য রেখেছেন, এটার জন্য সীতারামনজি এবং মোদিজি আমাদের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় নেতৃত্বকে আমি অভিনন্দন জানাবো, যেটা সুন্দর সামঞ্জস্য রাখা হয়েছে। তো এই নির্মলা সীতারামন একদিক থেকে রেকর্ড করলেন, উনি পরপর 10টি বাজেট, না 10টি না, অষ্টম বাজেট ধারাবাহিকভাবে উপস্থাপন করলেন। এর আগে মোরারজি দেশাই 10টা বাজেট করেছেন, কিন্তু ধারাবাহিকভাবে নয়। ধারাবাহিকভাবে উনি করেছেন মোটে 6টি। চিদাম্বরম সাহেব উনিও এবং প্রণব মুখার্জি বাবু ওরাও 8টি করে বাজেট দিয়েছেন, কিন্তু ধারাবাহিকভাবে নয়। ধারাবাহিকভাবে ওনা খালি 5টা করেছিলেন। তো নির্মলা সীতারামন এবার 8টি বাজেট করে ইতিহাসে স্থান পাবেন। তো এই বাজেট যেটা করেছিল, 10টা উপাদান, 10টা এলিমেন্ট রয়েছে। কি কি? কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি এবং উন্নয়ন। যেহেতু আমরা পশ্চিমবঙ্গের লোক এবং পূর্ব প্রান্তে যখন গ্রিন রেভলিউশন এসেছিল, ওইটা এসেছিল পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এসব জায়গায়, যেখানে এত জল, বাংলা আর উড়িষ্যায় কত জল, আসামে কত জল, ওখানে গ্রিন রেভলিউশন আসেনি। তার ফলে এখানে যখন আমরা বলি যে ধান প্রচুর হচ্ছে পশ্চিমবঙ্গে, উৎপাদনশীলতা দেখুন, একর প্রতি কত ধান হয়, আমরা পাঞ্জাব হরিয়ানার থেকে অনেক পিছিয়ে। তাই এটা বলেছে কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি। গ্রামীণ সমৃদ্ধি, গ্রামীণ সমৃদ্ধি মানে সীতারামন বলেছেন গ্রাম থেকে শহরে আসবে না সেটা নয়, কিন্তু গ্রাম থেকে শহরে আসার আবশ্যকতা থাকবে না। তোমার আসতে ইচ্ছে হয় তুমি এসো, ভালো চাকরি পাওয়া যাচ্ছে। তো গ্রামীণ সমৃদ্ধি এবং যে নামে বাড়ে এইটা কমানো। তৃতীয় হচ্ছে ইনক্লুসিভ, কেউ পিছনে পড়ে থাকবে না, সবাই একসঙ্গে যাবে। 4 নম্বর, শিল্পকে বাড়াতে হবে।
এত মানুষ আমাদের, বিশেষত পশ্চিমবঙ্গে দেখুন, পশ্চিমবঙ্গে আমার এক্স্যাক্ট নম্বরটা মনে নেই, জনঘনত্ব মানে ডেন্সিটি অফ পপুলেশন প্রায় 1100-র মতো, সেখানে ভারতবর্ষে বোধহয় 400-র একটু কম। এত জন আমরা, এত কম জমি, খালি চাষবাস, কত চাষবাস করব? এতগুলো লোক তো চাষবাস করতে পারে না, তো শিল্পায়ন করতে হবে। তো শিল্পের এমএসএমই, ক্ষুদ্র ছোট এবং মাঝারি শিল্পের উন্নয়ন, সেটার খুব প্রয়োজন। কর্মসংস্থান ভিত্তিক, লেবার ইন্টেন্সিভ, যাতে চাকরি বাকরি হয়। আর আরেকটা হচ্ছে ইনোভেশন। পৃথিবী কোথায় এগিয়ে যাচ্ছে? আমরাই যখন ছোট ছিলাম, ছোট কেন, আমি যখন যুবক ছিলাম, মোবাইল ফোন ছিল না। সে বাড়িতে যদি বলতে হয় মাকে কিংবা স্ত্রীকে যে আসতে দেরি হবে, সে কোথাও একটা পাবলিক বুথে, কল বুথে গিয়ে টেলিফোন করতো। এখন সবার কাছে মোবাইল, এখানে এই ঘরে বোধহয় একজনও কেউ নেই যে মোবাইল আছে। আর বিজ্ঞান কোথায় চলে যাচ্ছে? চায়না ওই চ্যাট জিপিটি হয়েছে, এখন একটা চায়নাতে একজন একটা বার করেছে, সেটা সাংঘাতিকভাবে এগিয়ে যাচ্ছে। তো আমাদের তো পিছিয়ে পড়লে থাকবে না, চলবে না। আর সেই কে করবে? যুবকরা করবে। তারপর জ্বালানি সরবরাহের নিশ্চয়তা আর রপ্তানি বৃদ্ধি। আর 10 নম্বর হচ্ছে ইনোভেশন বাড়ানো, কি করে করানো যায়। তো এই যে 10টি উপাদান, তার মধ্যে এই বাজেটের জোর হচ্ছে চারজনের ওপর। ইংরেজিতে কথাটা যদি দেখেন তাহলে জ্ঞান হয়। কেন জ্ঞান কি করে হয়? জি, জি হচ্ছে গরিব, জি হয়ে গেল। ওয়াই হচ্ছে ইউথ, যুব সম্প্রদায়, তো জি ওয়াই হলো। এ হচ্ছে এগ্রিকালচার, GYA হলো। এন হচ্ছে নারী, জ্ঞান। তো আপনারা শুনে খুশি হবেন যে যুব সম্প্রদায় এই বাজেটের প্রায় কেন্দ্রবিন্দুতে রয়েছে। কি হিসেবে? প্রথম হচ্ছে এমএসএমই। দেশে যদি উৎপাদন বাড়ে, উৎপাদন তো শুধু মেশিনে হবে না, উৎপাদন হবে মানুষও চাই। আর মানুষ কে করবে? আমার মতো বুড়ো মানুষরা যে কি কারখানায় কাজ করবে না শিল্পে কাজ করবে? কাজ করবে তো যুবরা। সুতরাং যেখানে ওই এমএসএমইর বাড়ানোর কথা হচ্ছে, তাতে যুব সম্প্রদায়ের লাভ হবে। যুব সম্প্রদায় যদি জিজ্ঞেস করেন এমএসএমই কত রয়েছে, ভারতবর্ষে প্রায় 1 কোটির ওপর রেজিস্টার্ড এমএসএমই আছে। আর ওরা কত কর্মসংস্থান দেয়? 7.5 কোটি লোক ওই এমএসএমইতে কাজ করে।
মোট উৎপাদনের 36% এবং রপ্তানির 45% ওই এমএসএমইর থেকে আসে। তো এদের উৎপাদনশীলতা বাড়াতে হবে। জার্মানিতে যদি যান কিংবা চায়নায় যদি যান, আমার মনে পড়ে খুব ছোটবেলায় শুনতাম বেলিলিয়াস রোড হাওড়ার, সে নাকি শেফিল্ড অফ ইন্ডিয়া। তো যদি যুগের সাথে সাথে এগোনো না যায়, যদি মেশিন না পাল্টানো যায়, সেই যে মেশিন, পুরনো মেশিন যেটা আমার দাদু ব্যবহার করতো, সেই মেশিন দিয়ে যদি আমি আজকে চালাবার চেষ্টা করি, তাতে তো হবে না। সুতরাং এই এমএসএমইর উন্নয়ন করতে হবে, তাতে আমার মনে হয় যে ওইটার খুব লাভ হবে। আর কি করেছে কি বাজেটে? বাজেটে যেটা করেছে, এমএসএমই মানে তো এই নয় যে আমি ক্ষুদ্র করেই রেখে দিতে চাই, আমি চাই এমএসএমই বাড়ুক। একটা এমএসএমই শুরু করলেন আপনি, আমি চাইবো আজকে আপনার 1 কোটি টাকার ব্যবসা হচ্ছে, ওইটা 5 বছরে 2 কোটি টাকা হোক। কিন্তু ওই করলে কতগুলো অসুবিধে হয়ে যায়, এমএসএমই থাকবে না। তো এমএসএমইর যে বিনিয়োগ অর্থাৎ ইনভেস্টমেন্ট, ওর একটা লিমিট ছিল, আর টার্ন ওভার কতর ব্যবসা হতে হবে, সেইটাকে 2.5 গুণ আর দ্বিগুণ করেছে এই বাজেটে। বাজেটে সবই প্রস্তাব, কারণ এটা পাশ হলে তারপর হবে, কিন্তু প্রস্তাব মানেই যেহেতু সরকার আছে পাশ হয়ে যাবে। তো এমএসএমইর লিমিটটাকে বাড়ানো হয়েছে, যেটায় খুব লাভ হবে। দ্বিতীয় হচ্ছে, এটা ধর্মেন্দ্রবাবু আরো বলবেন, National Centre of Excellence. National Centre of Excellence খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের জানতে হবে যে the best and the brightest পৃথিবীতে কি করছে। আমার তো পিছিয়ে থাকা চলবে না। আমরা শুধু ওদের সঙ্গে ভারতবর্ষে প্রতিযোগিতা করব না, আমরা বিশ্ববাজারে গিয়ে ওদের সঙ্গে প্রতিযোগিতা করব। প্রতিযোগিতা হবে গুণমানের ভিত্তিতে আর দামের ভিত্তিতে। তো এই ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্স যেটা হয়েছে, এটার একটা বিরাট লাভ হবে। তৃতীয়, পর্যটন বা ট্যুরিজম। এটা একটা অত্যন্ত শ্রম নিবিড়, অর্থাৎ লেবার ইন্টেন্সিভ। ধর্মেন্দ্রবাবু যেটা প্রেস কনফারেন্সে বললেন যে 50টা ট্যুরিস্ট ডেস্টিনেশন হবে পশ্চিমবঙ্গে, আমরা খুব বলি বাংলায় আসুন, কিন্তু যে পর্যটক আসবে তার জন্য তো যথেষ্ট সুযোগ সুবিধে দরকার, তার থাকার ব্যবস্থা, রাস্তাঘাট, সে যে পয়সা খরচা করবে তার প্রয়োজন। তো ভারতবর্ষ আমরা কিন্তু পৃথিবীর 15টা যে প্রথম সারিতে যারা ট্যুরিস্ট ডেস্টিনেশন আছে তার মধ্যে নেই। এত বড় দেশ, এত আমাদের ডাইভার্সিটি, কত কি রয়েছে। তো এই বাজেটে এই ট্যুরিজম ডেভেলপমেন্টের জন্য অনেক চাপ দেওয়া হয়েছে। তো ট্যুর গাইড কে হবে? আমি তো হব না, আমার তো বয়স হয়ে গেছে, যুব সম্প্রদায়েরই হতে হবে। হোমস্টের ব্যবস্থার জন্য যে ওইটাকে সুবিধা করার জন্য বলছে, আমি আর ডিটেলসে যাচ্ছি না, তাতে কর্মসংস্থান হবে। তারপর গ্লোবাল সাপ্লাই চেন, আপনারা জানেন যে এখন পৃথিবীটা একটা গ্রাম হয়ে গেছে। একটা কম্পোনেন্ট আসছে একটা দেশ থেকে, এখানে সেটার প্রসেসিং হচ্ছে, সেটা যাচ্ছে আরেকটা দেশে, সেখানে আবার প্রসেসিং হচ্ছে। তো এই যে গ্লোবাল সাপ্লাই চেন, এখন মানে আমি একেবারে সেই লোহার থেকে, খনির থেকে লোহা বার করে লোহাটাকে স্টিল বানিয়ে সেটার থেকে বালতি বানিয়ে বালতিটাকে একটা একো বিক্রি করবো, তা হয় না। লোহা এক জায়গায় হচ্ছে, স্টিল আরেক জায়গায় হচ্ছে, সেই স্টিল আসছে, সেখানে হয়তো শীট তৈরি হচ্ছে, শীট তৈরি হয় আরেক জায়গায়। এই গ্লোবাল সাপ্লাই চেন এরকমভাবে কাজ করে। তো এই বাজেটে এই গ্লোবাল সাপ্লাই চেনের উপর জোর দেওয়া হয়েছে। আর রেয়ার আর্থ সম্বন্ধে উনি বললেন প্রেস কনফারেন্সে যে আমাদের দেশে অনেকগুলো খনিজ পদার্থ আছে যেগুলো দেশে পাওয়া যায় না এখনো। তো সেই 25টির ওপর কর তুলে দিয়েছিল, কাস্টমস ডিউটি। এবার আরও কোবাল্ট পাউডার ও বর্জ্য, লিথিয়াম আয়ন ব্যাটারি স্ক্র্যাপ, সীসা, দস্তা এবং আরও 12টি গুরুত্বপূর্ণ খনিজের ওপর সম্পূর্ণ শুল্ক খরচের প্রস্তাব দিয়েছে। এছাড়া সময়ের অভাবে আমি মহিলাদের জন্য কি করেছেন, কৃষকদের জন্য কি করেছেন, মধ্যবিত্তের জন্য কি করেছেন এর মধ্যে যাচ্ছি না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সেটা মনে রাখতে হবে যে এটা ভারতবর্ষের বাজেট, এটা জব্বলপুরেরও বাজেট নয়, এটা কোনো গোয়ারও বাজেট নয়। আর বাজেট একটা জিনিস, ভারতবর্ষের যদি উন্নয়ন হয় তাহলে আমারও উন্নয়ন হবে। এই যে প্রশ্ন ওরা করেন, আমি শুনছি শাসক দল পশ্চিমবঙ্গে জিজ্ঞেস করেন যে পশ্চিমবঙ্গের জন্য কি করলো। পশ্চিমবঙ্গের জন্য অনেক কিছু করেছেন, তার তালিকা আছে, একটা তৈরিও আছে, আমাদের পার্টির থেকে তৈরি হয়েছে, আপনাদের দিয়ে দেবে। কিন্তু এখানে একটা প্রশ্ন বলেই আমি শেষ করব, আমার অনেক সময় মনে হয় এই সরকারের নীতি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের না করুঙ্গি না করনে দুঙ্গি। মোদিজি বলতেন না খাওঙ্গা না খানে দুঙ্গা, এই সরকার বলে না করুঙ্গি না করনে দুঙ্গি। কেন? আমি কয়েকটা উদাহরণ দেই। একটা হচ্ছে আয়ুষ্মান ভারত। আয়ুষ্মান ভারত যেহেতু প্রধানমন্ত্রীর প্রকল্প, ওরা নিলেন না। কৃষিতেও এরকম দু চারটে প্রজেক্ট আছে যারা ওটা নেননি। আর যেহেতু আমি বালুরঘাটের বিধায়ক, আমি এটা সম্বন্ধে বলি যে বালুরঘাটে একটা বিমানবন্দর আছে, বহুদিন কাজ করছে না। ওইটা 1 টাকা লিজে পশ্চিমবঙ্গ নিয়ে নিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। এখন বালুরঘাটে প্রচুর লোক আসে। বাংলাদেশে যখন অবস্থা ভালো ছিল, হিলি দিয়ে অনেক বাংলাদেশি লোক আসতেন চিকিৎসার জন্য। মেডিকেল ট্যুরিজম তো এখন খুব হচ্ছে, তো প্লেন হলে সুবিধে হতো, ওদের পয়সাও আছে। ওরা ওভারনাইট ট্রেনে আসে কিংবা ওভারনাইট বাস জার্নিতে আসে। তো কেন্দ্র সরকার বলল যে আমাদের ফেরত দিয়ে দাও, আমরা বানাবো। এই রাজ্য সরকার বলল না, আমরা নিজেরা করব। নিজেরাও করছেন না, করতেও দিচ্ছেন না। তো যখন আপনারা যেহেতু দল করেন যুব হিসেবে, আপনাদের যখন বলবে যে পশ্চিমবঙ্গের জন্য কি আছে, ওদের উল্টো প্রশ্ন করবেন যে অন্যান্য প্রদেশ তো অনেক কিছু সুবিধে নিচ্ছে, নিয়ে কেন্দ্রীয় প্রকল্প থেকে লাভবান হচ্ছে, আপনারা তো যে প্রকল্পগুলো আছে সেগুলো নিতে চাইছেন না, তাহলে কেন দুঃখ করছেন? তো আমি শেষ করছি এই বলে যে যতদিন ভারতীয় জনতা পার্টির কেন্দ্র সরকার আছে, মোদিজির নেতৃত্ব আছে, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, ততদিন চিন্তার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গে কি করব সেটা আপনাদের হাতে। পশ্চিমবঙ্গে কার সরকার আসবে আপনাদের হাতে। কাজের সুবিধা আমরা পাবো কি পাবো না আপনাদের হাতে। কিন্তু দিল্লির জন্য চিন্তা করে লাভ নেই, দিল্লির জন্য চিন্তা করার কোনো দরকার নেই। খুবই আনন্দের দিন আজকে, কারণ কালকে দিল্লিতে আমরা বহুদিন পরে সরকারে এসেছি। এবার দেখুন দিল্লিতে কেউ উন্নয়ন হয়। নমস্কার।